চট্টগ্রাম নগরীর ফুটপাতে ভাসমান ব্যবসায়ীদের কাছ থেকে পুলিশের নামে চাঁদাবাজি, কিশোর গ্যাং, ইভটিজিং, চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক, খুন ও রাহাজানি সহ সকল অপরাধ নিয়ন্ত্রণের পাশাপাশি যানজট নিরসনে ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা বজায় রেখে সিএমপিকে মডেল হিসেবে গড়ে তুলতে সাংবাদিকদের সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন সিএমপিতে নবনিযুক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকালে নগরীর দামপাড়া পুলিশ লাইনের মাল্টিপারপাস শেডে সর্বস্তরের সাংবাদিকদের সাথে আয়োজিত মিট দ্য প্রেস অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের কাছে সহযোগিতার কথা বলেন। পুলিশ কমিশনার বলেন, অপরাধ বিষয়ে থানা পুলিশ সাংবাদিকদের তথ্য দিতে গড়িমসি করলে সরাসরি ফোন দেবেন। যে কেউ ফোন দিলে বা অফিসে এসে তাদের সমস্যার কথা জানালে তাৎক্ষণিক সহযোগিতা করার চেষ্টা করা হবে পুলিশ কমিশনারের পক্ষ থেকে। পুলিশ কমিশনারের অফিস সব সাংবাদিকদের জন্য উন্মুক্ত থাকবে। সিএমপির আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে কোন কাজটি হয়েছে আর কোন কাজটি হয়নি তা পর্যালোচনার জন্য প্রতি তিন মাস পর পর মিট দ্য প্রেস অনুষ্ঠানের আয়োজনের কথাও জানান সিএমপি কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে পুলিশ কমিশনার বলেন, চট্টগ্রাম নগরীতে অবৈধ ব্যাটারি রিকশা ও গ্রাম সিএনজি অটোরিকশা পুলিশের নিয়ন্ত্রণে থাকলে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সদস্য যেই হোক না কেন কোনো ধরনের অপরাধে জড়ালে ছাড় নেই। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজা, সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক, সিইউজে সভাপতি তপন কুমার চক্রবর্তী, পুলিশের অ্যাডিশনাল কমিশনার আসম মাহতাবুদ্দিন, আব্দুল মান্নান মিয়া, মোহাম্মদ মাসুদ আহমেদ বক্তব্য রাখেন। এ সময় সিএমপির পদস্থ পুলিশ কর্মকর্তা ও সর্বস্তরের সাংবাদিকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।